বিভিন্ন ভিডিওতে আমি কিন্তু বারবার বলেছি যে অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার থেকে রাজনীতিটা বোঝেন বাংলায় এই মানুষ কিন্তু খুব কম। ফলে স্বাভাবিকভাবেই তিনি যে কোনো বিষয় নিয়ে রাজনীতি করতে পারেন, আন্দোলন করতে পারেন এবং যেখানে এই রাজ্যের ব্যর্থতা বলা যেতে পারে, ব্যর্থতার জন্যই বা রাজ্য সরকার, সেটা বামফ্রন্ট আমল হতে পারে বা বর্তমান সরকার, কোনো সরকারের দায় এড়িয়ে যেতে পারেন, যাদের ব্যর্থতার জন্য বাংলার বহু মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছে ভিন রাজ্যে, আর ঠিক সেখানে যেটা বাংলার ক্ষেত্রে একটা লজ্জারও বলা যেতে পারে, কিন্তু সেই পরিযায়ী শ্রমিক নিয়ে উল্টো রাজনীতির পথে হাঁটলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. হ্যাঁ, একটা কথা আমরা বারবার বলেছি, যেটা হচ্ছে অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ এই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি রাজনীতিটা খুব ভালো বোঝেন যে কোনো বিষয় নিয়ে। যেখানে বলা যেতে পারে গত কিছুদিন থেকে যেখানে ভোটার তালিকা সংশোধনের একটা প্রক্রিয়া যেমন চলছে, যেটা বিহার থেকে শুরু হয়েছে, এই বাংলাতেও হবে, এবং ঠিক তেমনই বলা যেতে পারে বিশেষ করে বহিরাগত যারা রয়েছে, অনুপ্রবেশকারী যারা রয়েছে, রোহিঙ্গা, তাই কিন্তু বিতাড়নের প্রক্রিয়া চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারকে রীতিমতো চিঠি দিয়ে তা কিন্তু প্রক্রিয়া চালানোর উদ্যোগ নিয়েছে বলে, এবং তারপর থেকে গুজরাট, হরিয়ানা, দিল্লি বিজেপি শাসিত রাজ্য তো রয়েছে, এবং অবিজেপি শাসিত রাজ্য কর্ণাটক, তামিলনাড়ু, এমনকি কেরালাও কিন্তু এই অনুপ্রবেশকারী বিতাড়নের প্রক্রিয়া কিন্তু জোর কদমে চলছে। এবং ঠিক সেখানেই দেখা যায় এই বাংলার বিভিন্ন মানুষ যারা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের কাজ করতে চান, তাদের কিন্তু অনেকটা কিন্তু গ্রেপ্তারের বিষয় কিন্তু সামনে আসছে। এবং যেখানে বলা হচ্ছে যে এই বাংলার পরিযায়ী শ্রমিক বা তারা বাংলায় কথা বলেন, এমনই কিন্তু সেন্টিমেন্ট তুলে ধরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য যে বাংলায় কেবলমাত্র বাংলায় কথা বলার জন্য তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, টর্চারিং করা হচ্ছে। কিন্তু যেটা মূল প্রশ্ন তা হচ্ছে এই যে বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা যে যোগ পাওয়া যাচ্ছে, তার কাছে এই ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়া যাচ্ছে, যেখানে তার কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এবং এই নানাবিধ ডকুমেন্টস তৈরি হচ্ছে কোথায়? এই বাংলা থেকে। ফলে প্রশ্ন কিন্তু এই বাংলাকে নিয়ে। আর সেইভাবেই এই যাবতীয় ঘটনা যেখানে এই বাংলাকে বিভিন্ন জঙ্গি সংগঠন আতুর ঘর মনে বলে মনে করছে, ঠিক সেখানেই বলা যেতে পারে বিভিন্ন রাজ্যে বারবার গ্রেপ্তার হচ্ছেন। ফলে এই বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যান, তাদেরকে তো সেই রাজ্যের মানুষ সন্দেহের চোখে দেখবে, তা তো বলার অপেক্ষা রাখে না। কারণ যেহেতু এই বাংলা থেকে যারা অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছেন, যারা বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন, সমস্ত ক্ষেত্রে প্রত্যেকটা, এমনকি জঙ্গি যারা বিভিন্ন রাজ্যে গ্রেপ্তার হয়েছেন, অসম, দিল্লি, জম্মু কাশ্মীর জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, প্রত্যেকে দেখা যাচ্ছে এই বাংলা থেকে কোনো না কোনো সময় এসেছেন। অর্থাৎ এই বাংলায় কেন যেন সে প্যাসেজ মনে করছেন জঙ্গিরা। ফলে সেইখান থেকে উঠছে প্রশ্ন, আর সেইখানেই বলা যেতে পারে আরও বেশি করে হেনস্থার শিকার হচ্ছেন বাঙালিরা বিভিন্ন রাজ্যে, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, বিভিন্ন রাজ্যের ছবি কিন্তু সামনে এসেছে। আর ঠিক সেখানে সেই পরিযায়ী শ্রমিকরা সেই বাংলা ভাষা নিয়ে মাঠে পড়লেন, আন্দোলন শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত একুশে জুলাই সভায় তিনি কিন্তু বলেছিলেন তিনি ভাষা আন্দোলনে নামবেন। কেন ভাষা আন্দোলন? তার বক্তব্য ছিল যে বাংলা ভাষায় কথা বলার জন্য মানুষকে বাংলাদেশি বলা হচ্ছে, দাগিয়ে দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, টর্চার করা হচ্ছে, আর তিনি সেটা নিয়ে মাঠে নামলেন। যেখানে বলা যায় পরিযায়ী শ্রমিকদের কাজ করতেন, যেখানে এই বাংলার বহু কৃতি সন্তান যারা বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে সম্মানের সঙ্গে কাজ করছেন, অথচ দেখা যাচ্ছে গত কয়েক বছরে এই বাংলা কেবলমাত্র পরিযায়ী শ্রমিকই দিয়েছে বিভিন্ন রাজ্যে, এবং একটাই পরিচয় তা হচ্ছে পরিযায়ী শ্রমিক। এবং ঠিক সেখানে এই পরিযায়ী শ্রমিকরা এক কথায় বাংলার লজ্জা, ঠিক সেই লজ্জা ঢাকতেই উল্টো পথে হাঁটছে। অর্থাৎ যেখানে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হচ্ছে, যারা জেনুইন অনুপ্রবেশকারী তাদেরও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে, কেবলমাত্র এই বাংলায় কথা বলার জন্য তা নয়, কারণ এই বাংলায় কথা বলা যে গ্রেপ্তারিত হচ্ছেন সেটা রাজ্যের প্রশাসনের ব্যর্থতা। কারণ তাদের নেতারা যেখানে প্রকাশ্যে বলেন যে ভোটার কার্ড তৈরি করে দেবেন, আধার কার্ড তৈরি করে দেবেন, বাংলাদেশ থেকে যারা আছেন তারা যেন ভোট দিতে পারেন, তাদের ভোটার কার্ড তৈরি করার দায়িত্ব তার নেতাদের হাতে। ফলে এই যাবতীয় বিষয় যখন সামনে আসছেন তাহলে হেনস্থা হওয়া তো স্বাভাবিক, কিন্তু সেখানে রাজ্য সরকার কিন্তু পারত এই বিষয়টি সরকারিভাবে কথা বলে বিভিন্ন রাজ্য সরকারের সঙ্গে মিটিয়ে দেয়, কিন্তু সেটা না করে উল্টো রাজনীতির পথে হাঁটলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একদিকে যেমন পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, এই বাংলার নাগরিকদের হেনস্থা, বাংলায় কথা বলার জন্য হেনস্থা, অর্থাৎ একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার কিন্তু চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে রাজ্যের শিক্ষিত বেকাররা চাকরি পাচ্ছেন না বলেই তারা কিন্তু পরিযায়ী শ্রমিকদের কাজ করতে যাচ্ছেন, সেটা রাজ্যের চোদ্দ বছর সরকার থাকার পর একটা প্রশাসনের ব্যর্থতা, সেই ব্যর্থতা একদিকে যেমন ঢাকার চেষ্টা করলেন এই বাঙালি হেনস্থাকে ঢাল করে, ঠিক তেমনই যেখানে আধার কার্ড তৈরি হচ্ছে এই বাংলা থেকে বিভিন্ন জঙ্গিরা যেখানে আধার কার্ড পেয়েছে তাও কিন্তু ঢাকার, অর্থাৎ এক ঢিলে অনেক কিছু অনেকগুলো ফাঁকি মারার কিন্তু চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ ওই যে প্রথমেই যে কথা বলে রাখলাম, অত্যন্ত দক্ষ কুশলী রাজনীতিবিদ এই মমতা ব্যানার্জি। রাজনীতিরা খুব ভালো বোঝেন এবং রাজনীতিতে সেন্টিমেন্টটাও খুব ভালো বোঝেন, বিশেষ করে দীর্ঘদিন বিরোধী রাজনীতি করেছেন এবং বিরোধী নেত্রী হিসেবে তার নানাবিধ আন্দোলন আমরা দেখেছি, যেখানে বারবার নজর নজর করেছেন। যেখানে বামফ্রন্টের মতো অত্যন্ত শক্তিশালী একটা সংগঠন চৌত্রিশ বছরের ক্ষমতায় তাই সরিয়ে ক্ষমতা দখল করেছেন। অত্যন্ত কুশলী, অত্যন্ত দক্ষ রাজনীতি বললেই এটা সম্ভব। আর এবারে যেখানে এই রাজ্যের ব্যর্থতা, ব্যর্থতার জন্যই মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, যেখানে এই রাজ্য থেকে জঙ্গিদের বা অনুপ্রবেশকারীদের আধার ভোটার তৈরি করা হচ্ছে বলেই বাঙালিরা প্রশ্নের মুখে পড়ছেন, ঠিক সমস্ত কিছু আড়াল করতে সেই ঢাল হিসেবেই ব্যবহার করলেন অন্য মাঠে নামলেন যে তারা বাংলায় কথা বলার জন্য হেনস্থার শিকার হচ্ছেন, এই বাঙালি বলে তাকে হেনস্থা করা হচ্ছে, অর্থাৎ সেই সেন্টিমেন্টের রাজনীতি ধরে ফেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি কি পারবে এই সেন্টিমেন্ট রাজনীতিকে সামালতে? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।